আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কীভাবে চেক বাল্ব দিয়ে ইউনিয়ন দিয়ে বোর্ডিংয়ে মিলাইতে হয় তো আজকে আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। যদি কাজে কোনো ভুল হয়ে থাকে কমেন্টে বলে দিবেন। তো অনেকেরই বলতে পারেন যে ভাই আপনি এখানে চেক বাল্ব দিয়েছেন কেন? তো এখানে আপনার চেক বাল্ব দেওয়ার কারণ হচ্ছে সময় নিচের চেক বাল্ব নষ্ট হয়ে গেলে তো মোটরের যে পানিটা জমা পানিটা, তো ওই পানিটা নিচে চলে যায়। তো এই কারণে এখানে আপনার চেক বাল্বটা দেওয়া হয়েছে যাতে মোটরের পানিটা রিটার্ন যেতে বোর্ডিংয়ে না ঢুকতে পারে। তো এই কারণেই শর্ট চেক বাল্বটা এখানে দেওয়া হয়েছে। তো দেখতেছেন আপনার যেই ইউনিয়নটা, তো ইউনিয়নটার এক মাথা জ্বালাইটিয়ে লাগাই নিলাম। তো আরেক মাথাতে নিপেল দিয়ে এলবো দিয়ে ইউনিয়নের এক মাথা টাইট দিয়ে নিতেছি। তো এখন হচ্ছে আপনার ইউনিয়নটা লাগে তো নিচের যেই শর্ট পিসের যে মাপটা, তো ওই মাপটা নিয়ে নিব। তো এখন হচ্ছে আপনার লোনটা পেঁচে তো এলবোটা আমি লাগাই নিতেছি। তো এলবোটা দেখতেছেন আমি টাইট দিয়ে ভালোভাবে লাগাই নিতেছি। তো এখন মাপ দিয়ে কেটে নেব। তো অনেকেরই বলবেন যে ভাই আপনি এত ছোটো শর্ট পিস কীভাবে কাটেন? তো মেশিন দিয়ে কাটি। তো শর্ট পিসটা দেখতেছেন লাগাই নিতেছি টাইট দিয়ে। তো এখন হচ্ছে আপনার যেই বাকি যে শর্ট পিসটা রয়েছে চেক বাল্বের সাথে যে এলবোটা, তো এলবোটা শর্ট পিসটাও বাদ দিয়ে কেটে নিলাম। তো এখন লোনটে পেঁচায় লাগাই নিতেছি। তো ভিউয়ার্স, যদি কাজে কোনো ভুল হয়ে থাকে কমেন্টে বলবেন। তো এলবোটা লাগাই নিলাম। তো এখন এখানে টাইট দিয়ে লাগাই নিতেছি শর্ট পিসটা। তো ওই যে শর্ট পিসটা দেখতেছেন, তো এটা আপনার লোনটে পেঁচে ভালোভাবে নিয়ে নেব। তো লোনটা পেঁচানো শেষ, এখন আপনার এলবোটাতে টাইট দিয়ে লাগাই নিতেছি। তো এভাবেই আপনার বোর্ডিংয়ে চেক বাল্ব গোড়ায় দিয়ে, বোর্ডিংয়ের গোড়ায় চেক বাল্ব দিয়ে এভাবেই বোর্ডিং মিলাইতে হয়। তো আমি 25 mm ক্লিপ, ইলেকট্রিক 25 mm ক্লিপ দিয়ে পাইপটা এখানে মেরে দিতেছি, কারণ এখানে তো আপনার প্লাস্টার হয় নাই, এখানে ক্লাম দেওয়া যাবে না। তো এই কারণেই 25 mm ক্লিপ দিয়ে দিলাম। তো ক্লিপটা মারাটা কেমন হয়েছে, ক্লিপটা ভালো না ক্লামটা ভালো?